নমস্কার বন্ধুরা, আজ করলাম শসার সূক্ত। আর এই শুক্তো করার জন্য আমি নিয়ে নিয়েছি শসা, একটা আলু নিয়েছি, উচ্ছে নিয়েছি কয়েকটা, আর পোস্ত, বড়ি। এবারে একটা কড়াই বেশ ভালো করে গরম করে তার মধ্যে সর্ষের তেল দিয়ে প্রথমে আমি বড়িগুলোকে ভালো করে ভেজে নেব। বড়িগুলো দিয়ে আঁচটা একদম কমিয়ে দিয়ে ধীরে ধীরে বড়িগুলোকে ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়ে এবারে কড়াইতে যে তেলটা রয়েছে ওই তেলের মধ্যে চাইলে একটু তেলটা কমিয়েও নিতে পারো, খুব সামান্য তেল দিয়েও করা যাবে। একটু রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। রাঁধুনি ফোড়ন দিয়ে একটু ভাজা হয়ে আসতেই আদা বাটা দিয়ে দিলাম। আমি এখানে গ্রেট করে দিয়েছি। একটু ভালো করে এবার আদাটাকে ভেজে নেব। প্রথমে দিয়ে দিলাম আলুগুলোকে, এবারে দিয়ে দেবো উচ্ছে। উচ্ছে আর আলু দিয়ে কয়েক মিনিট একটু লবণ অ্যাড করে ভালো করে ভেজে নেব। উচ্ছে আলু মিডিয়াম আঁচে রেখে ভেজে নেব। খুব কড়া করে উচ্ছে আলু ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, যারা আমার এই রেসিপি নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে ফলো করে রেখো। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবারে দেখো উচ্ছে আলুটা মোটামুটি ভাজা হয়েছে। এবারে এর মধ্যে যে শশাগুলো আমি কেটে রেখেছি শশাগুলো অ্যাড করব। শশাগুলো আমি লম্বা দুফালি করে তারপর দু টুকরো করে নিয়েছি, চার ফালি করে একটা শশাকে দুফালি করেছি। তারপর একটু আরও লবণ দিয়ে দিলাম। আরও কয়েক মিনিট নেড়ে চেড়ে শশাগুলো একটু ভাজা ভাজা করব। তো শশাগুলো একটু ভাজা ভাজা হলেই তারপর আমি একটু জল অ্যাড করব। এখানে খুব বেশি জল দেওয়ার দরকার নেই, মোটামুটি এগুলো সেদ্ধ হতে যতটা জল লাগে। আঁচটা বাড়িয়েই রাখতে হবে। এবারে কয়েক মিনিটের জন্য ফুটতে দিতে হবে। খুব ভালোভাবে ফুটে শসা আলু সব যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, এখানে পোস্ত বাটা আর একটু দুধ অ্যাড করে দিলাম। এবারে ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে আরও কয়েক মিনিট ফুটতে দেব। এবারে ঝোলটা খুব গাঢ় হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঝোলটা গাঢ় হয়ে আসলে একটু চিনি অ্যাড করে দিলাম, কারণ শুক্তো কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। এবারে দেখো আমার শুক্তোর রেসিপি কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কি কখনো এই রকম শুক্তোর রেসিপি খেয়েছো? খেয়ে থাকলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো এই রেসিপি এখানে।